নমস্কার সকলকে, আজকে আমরা দেখব সাধারণ একটি তালপাখার পাখা থেকে কিভাবে একটি অসাধারণ চমৎকার শোপিস বানানো যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটিতে আমি ব্যবহার করছি তালপাতার পাখা, লাল ফিতে, জড়ি, আঠা, কাঁচি, অ্যাক্রিলিক কালার, লাল, সবুজ, সাদা, তুলি এবং স্ট্যাপলার। তো প্রথমেই আমাদের তালপাখাটা নিয়ে একটি ব্রাশের সাহায্যে তালপাখাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এটা পরিষ্কার করার ফলে যখন আমরা ডিজাইন করব বা বেস কালার করব তখন আমাদের সুবিধা হবে। পরিষ্কার করে নেবার পর এবার আমি জল দিয়ে তালপাখাটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এটি শোকানোর জন্য আমরা দশ মিনিট অপেক্ষা করার পর ঠিক এইরকমভাবে শোকাবে যেই, তখন আমরা লাল কালারটা নেব, যে অ্যাক্রিলিক কালারটা নিয়েছিলাম ওটা নিয়ে এরকম একটা লাল এবং একটা বাদ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে এরকমভাবে ডিজাইন করে নিতে হবে। ঠিক দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে যেমনভাবে দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবেই আপনারা করে নিতে পারেন। তো চলুন পুরো লাল কালারটাকে করে নিই, তারপর আমরা ফিরে আসছি। রংটা করে নেবার পর এবার যে ডান্ডিটা ছিল সেই ডান্ডিটাতেও আমাদের অল্প একটু রং করে নিতে হবে। ঠিক এইরকমভাবে আধা রং করে রেখে দিতে হবে। তো রংটি কুড়ি মিনিট শোকানোর পর এখানে আমি নিয়েছি অ্যাক্রিলিকের গ্রিন কালারটা, এটা ডিপ গ্রিন ছিল। এবার যে লালের পাশে যে গ্যাপ গ্যাপগুলো দেওয়া ছিল, একটার পাশে যে একটা ফাঁকা ছিল সেই ফাঁকাগুলোতে আমরা এবার সবুজ কালার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম জল ব্যবহার না করে করবেন, তাহলে একটা গ্লোয়িং ভাব দেখতে পারবেন। তো চলুন আগে সবুজ কালারটাও করে নিই। ঠিক এইরকমভাবে সবুজ কালারটা করে নিতে হবে। করে নেবার পর কুড়ি মিনিট এটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। কুড়ি মিনিট শুকানোর পর একই রকম পদ্ধতিতে পেছনেই আমরা করে নিলাম এইরকমভাবে কালারটা। তো দেখুন দেখতে কিন্তু একই লাগছে। এরপর আমরা যে অ্যাক্রিলিক কালারটা নিয়েছিলাম সাদাটা, এটা এবার ছোট ছোট বিন্দু বিন্দু দিয়ে প্রথমে বড় বিন্দু তারপরে ছোট ছোট বিন্দু দিয়ে এরকমভাবে ডিজাইন করে নিতে হবে। সত্যি কথা বলতে এই ধরনের ডিজাইন এবং তাল পাখা পুজোর জন্য একদম পারফেক্ট। এটি আপনারা সাজিয়েও হ্যাঙ্গিং করে রাখতে পারেন। এরপর দেখুন সেই একই কালারটা দিয়ে সবুজ রঙের ওপর এরকমভাবে ধানের শীষ এঁকে নিচ্ছি আমরা। দেখতে অনেকটা লক্ষ্মী পুজোর স্টাইলেও লাগছে। তো চলুন এরকমভাবে পুরোপুরি সবুজ কালারের ওপর ধানের শীষটা এঁকে নিয়ে আমরা ফিরে আসছি। সবুজ কালারটা করে নেবার পর এখানে আমি নিয়েছি লাল যে ফিতেটা নিয়েছিলাম সেটা। এবার দেখুন এরকম ভাঁজ ভাঁজ কাটা ছিল, তার জন্য আমি কাঁচি দিয়ে দুপাশে এরকমভাবে কেটে নিয়েছি।
এরপর কেটে নেবার পর ফিতেটা ঠিক দু হাত দিয়ে এরকমভাবে ভাঁজ করতে হবে, আর যে স্ট্যাপলারটা নিয়েছিলাম সেই স্ট্যাপলার দিয়ে স্ট্যাম্প মেরে নিতে হবে। ঠিক এইরকমভাবেই পরপর এরকম ভাঁজ করে করে স্ট্যাপলার দিয়ে স্ট্যাম্প মেরে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে অনেকগুলো স্ট্যাপলার দিয়ে স্ট্যাম্প মারলে অনেকটা ভাঁজ ভাঁজ টাইপের দেখতেও লাগবে, সাবেকি আনার মতোই হবে এটা। তো চলুন পুরোপুরি এটা করে নিই আগে। তো দেখুন এটা আমাদের ঠিক এরকমভাবে হয়েছে ভাঁজ করে নেবার পর। এরপর আমরা যে গ্লু গানটা নিয়েছিলাম এটা দিয়ে এরকমভাবে বসিয়ে নিতে হবে লাল ফিতেটা পাখাটার ওপরে। গ্লু গান যদি না থাকে আপনারা চাইলেন পাঁচ টাকা দামে যে ফেভিকল আটা বা ফেভিকুইক আটা আছে সেটা দিয়ে কিন্তু করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের একটু সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ওটা শুকানো অবধি। তো চলুন এরকমভাবে পরপর লাল ফিতেটা পাখার ওপরে বসিয়ে নিই। এরপর দেখুন যে নিচে যে ছিল পাখাটার এই দিকেও কিন্তু একটু গ্লু গান দিয়ে দিয়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছি, যাতে ওপরে ফিতেটা যাতে কখনোই না খুলে উঠে আসে। তো এরকমভাবে লাল ফিতেটা বাঁধার পর এখানে আমি নিয়েছি গ্রিন কালারের জড়ি। জড়িটা নিয়ে যে স্ট্যাপলারগুলো দেখা যাচ্ছিলো লাল ফিতের ওপরে, ওখানে আঠা দিয়ে এরকমভাবে বসিয়ে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এরকমভাবে ডিজাইন করে নিতে হবে। এক্ষেত্রে আপনার হাতটা কিন্তু খুব সাবধানে রাখবেন, কেননা আপনার হাতে যদি গ্লু গানের এক ফোঁটা আঠা লাগে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হবে, কেননা ওটা পুরো গরম হিটে হয়। এক্ষেত্রে আপনার হাতটা কিন্তু পুড়েও যেতে পারে। খুব সাবধানবশত এই কাজটি করবে। দেখুন আমাদের কাজ কিন্তু একদমই তৈরি। পেছনে কিন্তু লাল ফিতে ছিল না, সেই কারণে যে জড়িটা নিয়েছিলাম আমরা সেই জড়িটা দিয়ে এরকমভাবে গ্লু গান দিয়ে বসিয়ে দিচ্ছি এরকমভাবে। তো দেখুন এটা ঠিক এরকমভাবে বসিয়েছিলাম জড়িটা। এরপর ডান্ডিটা ঢাকার জন্য এই ধরনের যে লাল জড়িটা নিয়েছিলাম, যে লাল রংটা করেছিলাম, তার নিচ থেকে ঠিক এরকমভাবে আঠা দিয়ে বসিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডান্ডিটা পুরো ঢেকে দিতে হবে। তো চলুন এটাকে ঢেকে নিই এরকমভাবে। এরপর এইটাকে যদি আপনারা ঝোলাতে চান তাহলে এই ধরনের দুটো সুতো নিয়ে নেবেন, এইরকমভাবে ভাঁজ করে পেছনের দিকে একটু গ্লুগান দিয়ে এরকমভাবে সুতোটা বসিয়ে তার উপরে সুতোটার উপরে আঠা দিয়ে এরকম জড়ি দিয়ে লাগিয়ে নিলেই কিন্তু এটা ঝোলানো যাবে। তো দেখুন আমাদের পাখা কিন্তু একদমই তৈরি। তো কেমন লাগছে ডিজাইনটা পাখার অবশ্যই জানাবে। আর এই পাখাটা পুজোর আরতি করার কাজেও কিন্তু একদম পারফেক্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমন হ্যান্ডমেড আর্টের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এতটাই, পরের দিন হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।